একটা বিজেপি নেতাকে বলতে শুনে শোনা গেছে যে দোষীদের ফাঁসি চাই? শোনা যায় না। তারা বলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
বলছি
তাদের উদ্দেশ্য, চলুন সিবিআই দপ্তরে, আমরাও যাবো আপনাদের সাথে। সিবিআই দপ্তরে ঝান্ডা ছাড়া, পতাকা ছাড়া চলুন বলবো বিচার চাই, দোষীদের।
করবে না, কোন ফাঁসি চাই।
সিবিআইয়ের উদ্দেশ্য হলো তাদের দিল্লির নেতাদের সন্তুষ্ট করা, তাদের উদ্দেশ্য হলো এই কেসটাকে ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া।
ক্ষমতা থাকলে যদি ন্যায়
বুকের পাটা থাকলে চলুন সিবিআই দপ্তরে, আমরাও যাবো আপনাদের সাথে, চলুন একসাথে বলবো বিচার। আর সিবিআই এর কিনারা করবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, করবে না।
চাই।
দাদা, সাতাশ তারিখে ছাত্র সমাজ নবান্ন অভিযানে ডাক দিয়েছে, কিন্তু আরজি কলেজের মামলা এখন তো সিবিআইয়ের হাতে, কি বলবেন বিষয়টা?
দেখুন, এখন হচ্ছে আরজিকরের যে ঘটনা ঘটেছিল তার বারো ঘন্টার মধ্যে এই কেসের যিনি প্রধান অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এরপরে তার যাবতীয় তথ্য প্রমাণ দিয়ে গ্রেপ্তার করেছে, তার হেডফোন খুঁজে পেয়েছে, হেডফোনের সাথে ব্লুটুথ কানেকশন হয়েছিল কোন ফোনে, সেই ব্লুটুথটা কোন মোবাইলে চলতো, সেই মোবাইলের সাথে কোন সিম ব্যবহার হতো, সেই সিমের নাম্বার কি, সেই সিমের রেজিস্টার কার নামে ছিল, ডিটেলস পুলিশ তথ্য প্রমাণ দিয়ে সেই ঘটনার সেই কোন সময় ব্লুটুথটা ব্যবহার হয়েছে ডিটেলস তথ্য প্রমাণ দিয়ে তাকে গ্রেপ্তার করেছে। বারো ঘন্টার মধ্যে এত বড় কার্যক্রম কলকাতা পুলিশ করে ফেলেছে। করার পরে তিনি মুখ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশ বলেছিল যে আমাদের তিন দিন সময় দেওয়া হোক, এই কেসকে আমরা পুরোপুরিভাবে ক্লোজ করে দেবো রবিবারের মধ্যে। কিন্তু জানে এই বিজেপির বাহিনীরা জানে যে কলকাতা পুলিশ সত্যি সত্যিই তারা এই তদন্তকে কিনারা করে ফেলবে, তাই এটা হতে দেওয়া যাবে না। কোনোভাবে হাইকোর্টের মামলা করে কেসটাকে কলকাতা পুলিশ হাত থেকে নিয়ে এখানে সিবিআই দপ্তরে নিয়ে যাওয়া হলো। সিবিআই কাছে নিয়ে যাওয়া হলো এই জন্য যেটাকে অনেকটা বেশি দিন এই কেসটাকে টেনে নিয়ে যাওয়া যাবে। আগামী ছাব্বিশে ইলেকশন পর্যন্ত যদি এটাকে নিয়ে যাওয়া যায়, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা সবাই বলতে শোনা যায়, বিরোধীদের বলতে শোনা যায় যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য মহিলারা তার ভোট দিচ্ছে তৃণমূলকে, অর্থাৎ সেই মা বোনদের যদি বিরক্ত করা যায়, মা বোনদের যদি নিচু নজরে দেখানো যায় যে রাজ্যের মা বোনদের সুরক্ষা দিতে ব্যর্থ সরকার, মা বোনরা হয়তো তৃণমূলকে ভোট দেবে না। তাই তারা এই এই যে ধর্ষণ কাণ্ডটাকে আগামী ছাব্বিশ পর্যন্ত তারা টেনে নিয়ে যেতে চায় বলে সিবিআই কাছে নিয়ে গেছে। আর সিবিআই এর কিনারা করবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, করবে না। আপনি লিখে নিন, আজকে আমি স্ট্যাম্প পেপার লিখে দেবো। সিবিআই এই কেসের কিনারা করতে পারবে না। কলকাতা পুলিশ যতটুকু করেছে ততটুকুই শেষ থাকবে, এর বাইরে সিবিআই করবে না। কারণ সিবিআইয়ের উদ্দেশ্য হলো তাদের দিল্লির নেতাদের সন্তুষ্ট করা, তাদের উদ্দেশ্য হলো এই কেসটাকে ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া। যদি ন্যায় বিচার চাইতে হয়, শুভেন্দু অধিকারীকে বলছি, যদি ন্যায় বিচার চাইতে হয়, বিজেপির ভাইদের বলছি, যদি ন্যায় বিচার চাইতে হয়, যারা আন্দোলন যাবেন তাদের উদ্দেশ্যে বলছি, চলুন সিবিআই দপ্তরে, আমরাও যাবো আপনাদের সাথে। সিবিআই দপ্তরে ঝান্ডা ছাড়া, পতাকা ছাড়া চলুন বলবো বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। পারবেন বলতে? একটা বিজেপি নেতাকে বলতে শুনে শোনা গেছে যে দোষীদের ফাঁসি চাই? শোনা যায় না। তারা বলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তাদের উদ্দেশ্য পরিষ্কার, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে তারা ওই শুভেন্দু অধিকারী হবে হয়তো, আর নলে পারে এদিকে সিপিএমের যদি হয় ওই মেয়েটি কি একটা মেয়ে একটু হিন্দি হিন্দি টান বাঙাল বাঙাল ভাষায় কথা বলে, ওই মেয়েটা হবে দীপশিতা নাকি একটা মেয়ে আছে, আর একটা কোন গোস্বামী আছে, ওইটা হবে। আর নলে পারে ওই শতরূপ ঘোষ হবে, আর নাহলে পারে এদিকে কে হবে এখন মুখ্যমন্ত্রী, সেটা ওদের মধ্যে একটা গোল গোল টেবিল মিটিংয়ে ঠিক হবে। তো এদের ধারণা হচ্ছে যে আমরা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো, তাই তারা কোনোদিন বলছে না, একটা কোনো সিপিএম কংগ্রেস বিজেপি কেউ বলছে না যে ফাঁসি চাই, শুধুমাত্র তৃণমূল বলছে ফাঁসি চাই, তৃণমূল বলছে দোষীর শাস্তি চাই, কেউ বলছে না। তারা বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। পরিষ্কার উদ্দেশ্য রাজনীতি, মুখ্যমন্ত্রীকে ছোট করা, রাজ্যকে ছোট করা, বাঙালিকে অপমান করা, বাংলাকে অপমান করা। ক্ষমতা থাকলে, বুকের পাটা থাকলে চলুন সিবিআই দপ্তরে, আমরাও যাবো আপনাদের সাথে, চলুন একসাথে বলবো বিচার চাই ফাঁসি চাই। ক্ষমতা থাকলে চলুন আমাদের সাথে, আমরা সিবিআই দপ্তরে যাবো।